আসসালামু আলাইকুম। তৃতীয় পারা রুকু 36। যারা আপন ধন আল্লাহর পথে ব্যয় করে তাদের উপমা একটি শস্য বীজের মতো, যা থেকে 60টি শীষ জন্মে। প্রতিটি শীষে থাকে 100 শস্য দানা এবং আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি দেন। আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। যারা আল্লাহর পথে আপন ধন ব্যয় করে এবং যা ব্যয় করে তার কথা বলে বেড়ায় না, বরং ওই দানের বদলে কাউকে কষ্টও দেয় না, তাদের পুরস্কার তাদের প্রতিপালকের কাছে আছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। যে দানের পর কষ্ট দেওয়া হয় তার চেয়ে মিষ্টি কথা বলা এবং ক্ষমা করা উত্তম। আল্লাহ অভাবমুক্ত, পরম সহনশীল। হে বিশ্বাসীগণ, দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে নষ্ট করো না, ওই লোকের মতো যে নিজের দান লোক দেখানোর জন্য ব্যয় করে এবং আল্লাহ ও পরকালে বিশ্বাস করে না। তার উপমা একটি শক্ত পাথরের মতো যার উপর কিছু মাটি থাকে, তৎপর তার উপর প্রবল বৃষ্টিপাত থাকে তাকে মসৃণ করে রেখে দেয়। যা তারা উপার্জন করেছে তার কিছুই তারা তাদের কাজে লাগাতে পারবে না। বস্তুত আল্লাহ অবিশ্বাসী সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন না। পক্ষান্তরে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং নিজের হৃদয়কে শক্তিশালী করার জন্য তাদের ধন দান করে, তাদের তুলনা কোনো উচ্চভূমিতে অবস্থিত একটি উদ্যান, যাতে মুষলধারে বৃষ্টি হয়, ফলে তার ফলমূল দ্বিগুণ জন্মে। যদি মুষলধারে বৃষ্টি নাও হয় তবে শিশিরই যথেষ্ট। বস্তুত তোমরা যা করো আল্লাহ তার সম্যক দ্রষ্টা। তোমাদের কেউ যদি চায় যে তার খেজুর ও আঙ্গুরের একটি বাগান থাকুক যার নিচে দিয়ে নদী প্রবাহিত এবং যাতে সকল প্রকার ফলমূল আছে, আর সে ব্যক্তি বার্ধক্যে উপনীত হয় আর তার অসহায় দুর্বল সন্তান সন্তানি থাকে, এমন অবস্থায় ওইটিকে, ওই বাগানকে এক অগ্নিখরা ঘূর্ণিঝড় আক্রমণ করে ও তা জ্বলে যায়, বিনষ্ট হয়ে যায়। এভাবে আল্লাহ তার সকল নিদর্শন তোমাদের জন্য সুস্পষ্টভাবে প্রকাশ করেন, যাতে তোমরা অনুধাবন করতে পারো। আমিন।